Hello everyone, আসসালামু আলাইকুম। এক গুচ্ছ ফুলের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছাদ বাগান থেকে। তো আমার ছাদে উঠেই দেখি অনেকগুলা ফুল ফুটে গেছে। আর এই যে ঢেঁড়স গাছে এত সুন্দর একটা ফুল ফুটছে, প্রায় সব গাছে আজকে ফুল দেখা যাচ্ছে। তো আমার মনটা এত বেশি ভালো লাগতেছিল যে সব গাছে এখন সবজি ধরা শুরু করবে। আর এই যে কহি গাছের গ্রোথটা মাশাআল্লাহ এত সুন্দর আসছে। তো জায়গায় জায়গায় দেখলাম ফুলও চলে আসছে। আর এই যে ধুন্দুলও কিন্তু অলরেডি ধরা শুরু করে দিছে, আমরা খেয়েও ফেলছি। তো এখানে সবুজ হাইব্রিডের কলমি শাক লাগানো হয়েছিল, তো কলমি শাকের গ্রোথগুলো খুব সুন্দর হয়েছে। তো ছাদে এসে দেখলাম যে 4-5 রকমের শাক লাগাইছিলাম, তো সবগুলোই বড় হয়ে গেছে। তো ভাবলাম যে একদিন একদিন করে সব শাকগুলো খেয়ে ফেলা লাগবে। আর এই যে এখানে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছিলাম, তো এখানে এগুলো শাক খাওয়ার জন্য লাগাইছি। তো এই শাকগুলো এখন তুলে নিয়ে যাব। সকালে আজকে ভাত রান্না করব, তো গরম ভাতের সাথে মিষ্টি কুমড়া শাক ভাজি অনেক ভালো লাগে। আর এই যে দেখেন আমার মেয়েটা ঘুম থেকে উঠেই সে ছাদে চলে আসছে। ঘুম থেকে উঠে যদি আমাকে না পায় সরাসরি ছাদে চলে আসে, জানে যে আম্মু সকালবেলা ছাদেই থাকে। তো ও ঘুম থেকে উঠে ওইভাবেই চলে আসছে। আর এসে বলতেছে আম্মু আমি পানি দেবো, আমি গাছে পানি দিচ্ছিলাম। আর আজকে সকালটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, এত ভালো বাতাস হচ্ছিল আর একটু মেঘলা মেঘলাও ছিল। তো ছাদ বাগান থেকে ঘুরে এসে সরাসরি চলে আসলাম রান্নাঘরে, সকালের জন্য নাস্তা তৈরি করব। তো বেশিরভাগ টাইমে আমরা কিন্তু সকালবেলা ভাত, তারপরে ডাল ভাজি, ভর্তা এগুলোই খেয়ে থাকি। তো আজকেও তার ব্যতিক্রম নয়। তো আজকে ভাত রান্না করব। ভাতের সাথে মিষ্টি কুমড়া পাতা ভাজি, মানে গাছের একদম ফ্রেশ যে মিষ্টি কুমড়া গাছগুলো হয়েছিল ওগুলো নিয়ে আসছি, ওগুলো ভাজি করব। তারপর হচ্ছে পটল দিয়ে আর ধুন্দুল দিয়ে টমেটো দিয়ে একটা ভাজি করব, আর মানে সবজি ডাল ভাজি যেটাকে বলে ওটা করব। আম দিয়ে টক ডাল রান্না করব। সকালের টাইমটায় রুটি, পরোটা, চা এগুলো থেকে আমার ফ্যামিলিতে মানে আমার ঘরের মানুষেরা আমরা সব ভাতটা একটু বেশি পছন্দ করি। দেখা যাচ্ছে 10টা 11টার দিকে যদি একটু গরম ভাত, ডাল ভাজি, ভর্তা এগুলো খাওয়া যায়, মনে হয় তৃপ্তি সহকারে খাই। আর যেই দিন রুটি, পরোটা, ভাজি এগুলো করি সেই দিন কারোরই মনে হয় পেট ভরে না, মানে সবাই খায় কিন্তু তৃপ্তি ভরে খেতে পারে না। তো ভাত খাওয়ার পরে গরম এক মগ চা নিয়ে বসি, তো সেই চা খাওয়াটাতে আরও বেশি আনন্দিত লাগে। কেননা আমরা মাছে ভাতে বাঙালি, আমরা ভাত ছাড়া কিছুই বুঝি না।
যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়ে তারপর অন্যান্য কিছুর প্রিপারেশনও করে নিতেছিলাম। এখানে অনেকগুলো কাঁচামরিচ নিয়ে আসছে, তো যেগুলো একটু নরম পচে যাচ্ছে ওগুলো আলাদা করে রাখলাম, আর সবগুলোর একদম বটু ফেলে দিয়ে তারপর এভাবে ফ্রিজে রেখে দেব। এভাবে ফ্রিজে যদি আপনি কাঁচামরিচের বটু ফেলে তারপর রেখে দেন অনেক দিন কিন্তু ভালো থাকে। আর এই যে এখানে সবজি ছিল, টুকটাক সবজি যা ছিল তাই নামিয়ে নিয়ে আসলাম। তো এগুলো দিয়ে এখন সকালের তরকারি রান্না করে নিব, মানে ভাজি করব, ডাল দিয়ে এটা ভাজি করব। যারা আমার সাবস্ক্রাইবার, যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তারা হয়তো আমাকে ক্যামেরার মধ্যে দেখেন, কিন্তু ক্যামেরার বাইরেও কিন্তু আমি একজন মা, একজন গৃহিণী, একজন মেয়ে। তো এছাড়াও কিন্তু আমার অনেক কাজ থাকে। তো আমার ফ্যামিলির মানুষেরা অনেক বেশি আগ্রহ নিয়ে দেখে, মানে এসে যে আমি কিভাবে কোন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরি কিংবা কিভাবে আমি ভিডিও করি, কিভাবে ভিডিও করলে এত সুন্দর আসে। তো এখানে আমার ছোট ভাই আসছে, এসে আমাকে বলতেছে আপু এইভাবে এই অ্যাঙ্গেলে ক্যামেরাটা ধরো, এরকম লাগবে সেরকম লাগবে। তো আমি যখন কোনো কিছুর ভিডিও করি, আমার ভাই আরেকটা মোবাইল দিয়ে ও ভিডিও করে যে দেখেন ব্লগারদের কাহিনী দেখেন। তো মাঝে মাঝে এই জিনিসগুলো দেখে আমার ভীষণ হাসি পায় যে আমি ভিডিও করতেছি আমার দর্শকদের দেখানোর জন্য, আমার রেগুলার কাজের জন্য, আর আমার ছোট ভাই ও ভিডিও করতেছে আপু কত কষ্ট করে, সেগুলো উপলব্ধি করার জন্য। যাই হোক, এখানে আমি পটলগুলোকে ছিলে তারপর একটু চাকচাক করে কেটে নিতেছিলাম। তো পটল ভাজা কিংবা ভাজি যেটাই বলেন না কেন, পরিবারের অন্য সদস্যরা কিন্তু ভালোভাবে খেতে চায় না এই যে বিচিটার জন্য। তো আমার মেয়ে আবার পটল ভাজাটা ভীষণ পছন্দ করে। তো আজকে ডাল দিয়ে যেহেতু রান্না করব, কয়েক রকমের সবজি না হলে ভালো লাগবে না, তাই ভাবলাম যে পটল আছে আর ধুন্দল আছে, গাছ থেকে 2-3টা ধুন্দলও নিয়ে আসছিলাম, সেগুলো দিয়ে আজকে ডাল রান্না করে নিই। ছাদে অনেক বেশি সবজি গাছ লাগাইছি, সেগুলোর মাশাআল্লাহ এখন ফুল আসতে শুরু করছে। তো ফুল যখন এসে সবজি ধরা শুরু করবে তখন আল্লাহর রহমতে সবজি না কিনলেও হবে। ঘরে বসে যদি আপনারা ব্লগিংয়ের মাধ্যমে ইনকাম করতে চান, সেক্ষেত্রে ইউটিউব কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো ঘরে বসে পর্দার মধ্যে থেকে পরপুরুষের সাথে কথাবার্তা না বলে শুধুমাত্র নিজের সংসারের কাজকর্ম গুছিয়ে করে সেগুলো যদি ক্যামেরাবন্দি করে ব্লগ সিস্টেম করে আপনি ইউটিউবে আপলোড দিতে পারেন, তাহলেও কিন্তু এখান থেকে কিছু করা সম্ভব। কিন্তু আপনি শুধু একটা চ্যানেল খুললেন আর ভিডিও দিয়েই গেলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো কিছুই করা সম্ভব না। এই যে আপনি যখন একটা চ্যানেল খুলবেন, আপনার হাজারটা ভুল ত্রুটি হবে, হাজার ধরনের ভুল আপনি করবেন, যেহেতু আপনি নতুন থাকবেন, বুঝতে পারবেন না, যেটা আমি করেছিলাম যে প্রথমে আমি বুঝতামই না যে কোন অ্যাঙ্গেলে ফোনটা ধরতে হয় কিংবা কিভাবে ভিডিও এডিট করে ভয়েস দিতে হয়। তো অনেকেই হয়তো জানেন না, কিন্তু একটা কথা মনে রাখবেন, ভুল করতে করতেই কিন্তু মানুষ শেখে, যেটা আমিও করেছি, ভুল করে করে শিখেছি। তো যেসব আপুরা চাইতেছেন যে রেগুলার অ্যাক্টিভিটিসগুলো ব্লগ আকারে শেয়ার করবেন, তাদের অবশ্যই একটি কথা বলবো যে ধৈর্য হারা হবে না। ধৈর্য হারা হলে কিন্তু এই প্ল্যাটফর্মটা আপনার জন্য নয়। অনেক বেশি পরিশ্রম আর ধৈর্য দিয়ে কাজ করতে হবে। যখন আপনি নতুন নতুন শুরু করবেন, অনেকেই এসে আপনাকে তিরস্কার করবে যে এরকম কাজ সেরকম কাজ কেউ দেখায় নাকি। মানে আপনার যতটুকু আছে ততটুকুই যদি আপনি ভালোভাবে উপস্থাপনা করতে পারেন, সেটা দর্শকের কাছে অনেক বেশি ভালো লাগবে দেখতে। তো আমার ক্ষেত্রেও কিন্তু অনেকেই আমাকে বলছে ফার্স্ট টাইম যখন আমি শুরু করেছিলাম, যখন আমার অনেক ভুল ত্রুটি ছিল যে এরকম কাজকর্ম কি কেউ দেখায় নাকি, কি এরকম কাজ কীরকমভাবে কাজ করে, কীভাবে ভয়েস দেয়, এরকম করে কেউ কথা বলে, মানে যাই হোক অনেক তিরস্কার শুনতে হয়েছে। তো সেই দিনগুলো ধৈর্য ধরে পার করছি বিধায় আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি, আলহামদুলিল্লাহ। কিছু মানুষ আসে আপনাকে জীবনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর কিছু মানুষ আসে আপনাকে যে কাজটা করতেছেন সে কাজে যেন উন্নতি করতে না পারেন, পা ধরে টেনে সৃষ্টির নিচে নামানোর জন্য। তো সেই সব মানুষের কথা কখনোই কান দেবেন না। যখন আপনি ব্লগিং শুরু করবেন কিংবা ইউটিউব প্ল্যাটফর্মে কোনো কাজ শুরু করবেন, সেটা কুকিং চ্যানেল হোক, ব্লগিং চ্যানেল হোক, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ধৈর্য থাকা লাগবে। কারো কথায় কান না দিয়ে নিজের শুধু কাজগুলোকে ফোকাস করার চেষ্টা করবেন যে আমার ভিডিওতে কোন জায়গায় ভুল ত্রুটি হয়েছে, যেটা এখনও আমি শিখছি এবং করছি।